আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব 120 পেজের জোড়ায় কাজ, যে টেবিলটা আছে এটা নিয়ে, আর এবং এরপরে একটা কাজ আছে যেটা হচ্ছে মাথা খাটাও নিয়ে, ওইটা নিয়ে আলোচনা করব। তো শুরু করা যাক। ওকে, তো এখানে দেওয়া আছে জোড়ায় কাজে যে একটি টেবিল দেওয়া আছে, ঠিক আছে। টেবিলের মধ্যে কয়েকটা সমীকরণ দেওয়া আছে এবং বলা আছে যে বাম পাশে সমীকরণ দেওয়া আছে এবং ডান পাশে কয়েকটি শর্ত দেওয়া আছে। এই শর্তগুলোর সাপেক্ষে আমরা সমীকরণ বানাবো, ঠিক আছে। সমীকরণ বানাতে বলা হয়েছে। তো ওকে, দেখো, তো প্রথমত দেওয়া আছে যে একটা সমীকরণ 2x + 3y = 7। তো আগে আমরা শর্তগুলো সম্পর্কে একটু আলোচনা করে নিই। তো প্রথম শর্তটা হচ্ছে একটি মাত্র সমাধান পাওয়া যায়, মানে এই সমীকরণের সাথে আরও এমন একটি সমীকরণ বাইর করা যাতে দুইটা সমীকরণ থেকে একটি মাত্র সমাধান পাওয়া যাবে। আর এই পরেরটা হচ্ছে তোমার এমন একটা সমীকরণ, এটার সাথে এমন একটা সমীকরণ বের করা যাতে যেটার সাথে এই সমীকরণ থাকলে অসংখ্য সমাধান পাওয়া যায়, এবং শেষেরটা হচ্ছে কোনো সমাধান নেই এমন সমীকরণ বের করা, এটার সাথে এমন একটা সমীকরণ বের করা যাতে কোনো সমাধান পাওয়া যাবে না, ঠিক আছে। তো আমরা একটু লিখে নিই এখানে। তো দেখো, আমি এখানে আমরা যে শর্তগুলো আগে পড়ে আসছি যে কোন কোন শর্তে একটি মাত্র সমাধান পাওয়া যায় দুটি সমীকরণের ক্ষেত্রে, এবং কোন কোন শর্তে অসংখ্য সমাধান এবং কোন কোন শর্তে তোমার হচ্ছে কোনো সমাধান পাওয়া যায় না। চলো আমরা এখানে দেখতে পাচ্ছি। প্রথমটা হচ্ছে তোমার একটি মাত্র সমাধান হচ্ছে এক্স এর সহগ দ্বয়ের অনুপাত এবং ওয়াই এর সহগ দ্বয়ের অনুপাত সমান হবে না, কিন্তু হচ্ছে তোমার ধ্রুবক দ্বয়ের অনুপাত সমান হতে পারে আবার নাও হতে পারে। অসংখ্য সমাধানের ক্ষেত্রে হচ্ছে সবগুলো অসংখ্য সমাধান থাকলে হবে সবগুলো অনুপাত সমান হবে, ধ্রুবক এবং এক্স এবং ওয়াই এর সহগ। আর কোনো সমাধান নেই এরকমটা হচ্ছে তোমার মানে এক্স এর সহগ এবং ওয়াই এর সহগের অনুপাত সমান হবে, কিন্তু তোমার ধ্রুবক পদের অনুপাত সমান হবে না। তো এবার দেখো আমরা সমীকরণ কিভাবে বানাবো, ঠিক আছে। তো এখানে প্রথমটার ক্ষেত্রে দেওয়া আছে 2x + 3y = 7। তো এটার ক্ষেত্রে আমরা শর্ত জানি এক্স এমন একটা সমীকরণ নিব, যেমন আমরা লিখে নিই যে এখানে এক্স এর একটা সহগ নিব প্লাস ওয়াই এর আরেকটা সহগ, প্লাস অথবা মাইনাস যে কোনোটা নিতে পারো, সমস্যা নেই। তো ওয়াই এর আরেকটা সহগ নিব, এখানে আমরা একটু জায়গা রাখি, ওয়াই এর আরেকটা সহগ নেবো, আর এখানে হচ্ছে যে কোনো একটা নাম্বার নেবো, ঠিক আছে। এটা হচ্ছে ফ্যাক্ট না, এখানে 7-এর জায়গায় আমরা যে কোনো কিছু সমানও নিতে পারি অথবা অসমান, মানে যে কোনো কিছু নিতে পারি। তো আমরা ধরে নিলাম যে এখানে 2 নিলাম। তো এখানে দেখো একটি মাত্র সমাধান হচ্ছে a1 এবং a2 এর অনুপাত b1 এবং b2 এর অনুপাত হচ্ছে অসমান হবে। তো অসমান হবে, তো এখানে আমরা যাতে অনুপাতগুলো সমান না হয়, ঠিক আছে। তো এখানে 2 আছে, তো আমরা এখানে নিব ধরো 7, ঠিক আছে। তো এটার অনুপাত কি হলো, এটার অনুপাত দাঁড়ালো 2 অনুপাত 2/7। তাহলে এই যে 2/7 হবে না, এরকম নিতে হবে হচ্ছে তোমার এইখানে অনুপাত। যেমন হচ্ছে এখানে যদি আমরা তো এক্সের জায়গায় আমরা নিব ধরো নিতে পারি ধরো 5, তাহলে দেখো তো এখানে হচ্ছে 2 by 2 by 7 and 3 by 5, 3 by 5 not equal to, দুইটা ডাজন্ট ইকুয়াল টু, সো আমরা এটা নিতে পারি। তো অসংখ্য সমাধানের ক্ষেত্রে শর্ত হচ্ছে এইটার সাথে এক্সের সাথে যে সহগ নিব এটার অনুপাত, ওয়াইয়ের সাথে যে সহগ নিব সহগগুলোর অনুপাত এবং ধ্রুবকের সবগুলো সমান হতে হবে। তো তাহলে এটা নিব কেমনে আমরা? তো এটা নিতে পারি দেখো হচ্ছে, তো আমরা ধরো এই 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 প্রথম সমীকরণের অনুপাত সহগগুলো আমরা আপাতত লিখে নিই। ধরো আমরা এখানে 2 নিলাম, তো এখানে একটা নিব ইকুয়াল টু হবে, আমরা এখানে 3 নিলাম, এখানে নিচে নেবো আরেকটা, ধরো আমরা এখানে নিব ধরো হচ্ছে তোমার 7 দেওয়া আছে। তো ধরো আমরা এখানে নিলাম হচ্ছে এক্স এর জায়গায় হচ্ছে লাইক এখান থেকে আমরা যে কোনো একটা প্রথমে নিয়ে নিব, ঠিক আছে, একটা যে কোনো একটা নিব। ধরো আমরা এক্স এরটাই নিলাম, তো এক্স এর জায়গায় আমরা নিলাম ধরো 4 নিলাম, ঠিক আছে, এক্স এর অনুপাত ধরো আমরা 4 নিলাম, ঠিক আছে। তো এখানে হচ্ছে 4, তো এটার অনুপাত কত অ্যাকচুয়ালি? এটার অনুপাত হবে দেখো 1/2, মানে হাফ হবে। তো এই এখন আমরা যেহেতু 4 নিয়ে নিছি, তো এখানে সব জায়গায় হাফ হবে এরকম নাম্বার নিতে হবে, এরকম নাম্বার নিতে হবে, মানে এই হাফ অনুপাত এর বাইরে এখন যাওয়া যাবে না, কারণ আমরা 4 নিয়ে নিছি, অন্য কোনো নাম্বার নিলে অন্য কোনো হিসাব ছিল। তো এইভাবে হচ্ছে নাম্বারগুলো নিব, ঠিক আছে। তো দেখো এখানে হাফ হবে, তো ওয়াই এর সাথে কি নিলে, মানে ওয়াই এর জায়গায় ওয়াই এর সহগ কি নিলে হবে 3 এর নিচে কি নিলে হাফ হবে, তো এখানে দেখো আমরা 6 নিলে এখানেও কিন্তু হাফ হয়ে যায়। সো আমরা এই তোমার ওয়াই এর জায়গায় নিতে পারবো 6 ওয়াই, ঠিক আছে। তো এখানে দেখো কি কি নেওয়া যায়, তো এখানে তো বুঝতে পারছো, তো এখানে হচ্ছে তোমার 14 হবে, তো 14। তাহলে আমরা অসংখ্য সমাধান একটা নিয়ে নিলাম, কোনো সমাধান নেই। এটার ক্ষেত্রে হচ্ছে প্রথম দুইটার অনুপাত সমান হবে, অ্যান্ড সি এর অনুপাত মানে সি দুইটা ডিফারেন্ট হবে, সি এর অনুপাত সমান হবে না। তো আমরা প্রথম দুইটা অনুপাত সমান নেওয়ার জন্য ধরো আমরা এখানে নিলাম যে প্রথমটা নিলাম ধরো 4x, 4x এখানে একবার নিয়ে নিছি, তো ধরো আমরা নিলাম যে কি, তো আমরা হচ্ছে এখানে আগেরটাই নিয়ে নিই 4x plus 6y, 4x plus 6y, কারণ হচ্ছে প্রথম দুইটা আমরা আগের অনুপাতে এই দুইটা আমরা নিয়ে নিতে পারি, কিন্তু এখানে এই পরেরটা নিব কত, এই কোয়েশ্চেনের এই পাশেরটা তো সমান হবে না, অনুপাতগুলো সমান হবে না। এখানে 7 ছিল, এখানে কিন্তু 14 আর নেওয়া যাবে না, 14 নিলে হয়ে যাবে কিটা, হয়ে যাবে তোমার এইটাও তোমার হাফ হয়ে যাবে। তো 14 নেওয়া যাবে, 14 ছাড়া অন্য যে কোনো কিছু নেওয়া যাবে। ধরো আমরা নিলাম এখানে 5, তাহলে প্রথমটা শেষ হলো। ওকে, ঠিক সেমভাবে আমরা পরেরগুলো নিয়ে নেবো। তো আরেকটা আমি বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছি, পরে আমরা একসাথে ফিল আপ করে দেবো, আরেকটা আমি একটু বুঝিয়ে দিচ্ছি। তো 2 নম্বরটা দেওয়া আছে দেখো, তো 2 নম্বরটা দেওয়া আছে দেখো সমীকরণ y minus 4x equal to 2। তো এখানে এ হচ্ছে, এখানে এ কিন্তু হচ্ছে a1 হচ্ছে কিন্তু -4 2 নম্বরটার ক্ষেত্রে, এটার ক্ষেত্রে, আর b1 কিন্তু হচ্ছে তোমার 1, ঠিক আছে, এক্স এর সহগ -4 ওয়াই সহগ, ওকে। এখন তাহলে আমরা কি করব, আর c1 হচ্ছে তোমার 2। তো প্রথমটা সেমভাবে এই শর্ত মানে এরকম কিছু নিব। তো দেখো এই শর্ত মানে এরকম কিছু নিব, তাহলে আমরা হচ্ছে সে তুমি হচ্ছে এখানে দেখো ওয়াই আগে দেওয়া, পরে কিন্তু এক্স দেওয়া, তো এই ফরম্যাটটা লিখতে পারো, তুমি আবার এক্স আগে দিয়ে লিখতে পারো। তো আমরা লিখতে পারি এখানে ওয়াই আগে, সো আমরা ওয়াই এরটাই আগে নিব। তো ওয়াই এখানে 1, ওয়াই এর সহগ হচ্ছে 1, তাহলে আমরা এখানে নেব ওয়াই এর সহগ, ধরো আমরা নিলাম 5 নিলাম, 5y। ওকে, এখানে কিন্তু এক্স এর আগে মাইনাস আছে, তো আমরা মাইনাস নিয়ে নিই, তাইলে একটা ঝামেলা শেষ হবে। ওকে, মাইনাস নিলাম। এখন দেখো, এখন আমরা এক্স এর সহগ কত নিব? তো এক্স এর সহগ নিব হচ্ছে যাতে সমান না হয়, এমনভাবে অনুপাত নিব যাতে সমান না হয়, ঠিক আছে। তো দেখো আমরা এখানে 2 নিলাম, 2 নিলে দেখো এখানে হচ্ছে অনুপাত -4/2, এই অনুপাতটা কত হয়, ইকুয়াল টু হয় তোমার হচ্ছে -2। তো -2, তো এটার আমরা অনুপাত কত পাইলো 5 বাই 1 বাই 5, 1 5 নিছি, আর এখানে যদি 2 আর 4 নেই তাহলে কিন্তু অসমান হচ্ছে। দেখো -4/2, এটা কিন্তু সমান না, 1/5, আর এই পাশে হচ্ছে তোমার হচ্ছে -2, তো দুইটা কিন্তু ইকুয়াল না, ঠিক আছে। সো আমরা এখানে নিতে পারি হচ্ছে 2x, তো ওইটাও নিলাম ধরো আমরা 4। ওকে, তাহলে অসংখ্য সমাধানের ক্ষেত্রে সবগুলো সমান হবে, তাহলে জাস্ট খালি অনুপাত, জাস্ট শুধু অনুপাতগুলো আমরা একটু বাড়িয়ে নেব। মানে অসংখ্য সমাধানের ক্ষেত্রে জাস্ট আরেকটা ট্রিক্স হচ্ছে তুমি জাস্ট এগুলার এই সহগগুলো, মানে এইটার এক্স এবং ওয়াই এর সহগের এবং এই যে সমীকরণের এই পাশে মানে সমানের এই পাশে আছে যেটা ধ্রুবক পদ, এইটার জাস্ট তুমি কি নিয়ে নিবা, গুণিতক কোনো নাম্বার নিয়ে নিবা। ধরো আমরা 2 দিয়ে গুণিতক 2 গুণিতক নাম্বার নিলাম 3, মাল্টিপল কোনো নাম্বার নিয়ে নিব। তো দেখো আমরা এখানে নিলাম ধরো 2 বা 3 এর নিলাম, তাহলে 3y হবে মাইনাস এটার 3 গুণিতক হচ্ছে তোমার 3 গুণিতক হচ্ছে তোমার 3 3 4 12 এক্স, আর এটা হচ্ছে আমরা 6, ঠিক আছে। তো গুণিতক নিয়ে নিলে কিন্তু অলরেডি হয়ে যাবে, কারণ এখানে তোমার গুণিতক নেওয়ার পরে সবগুলোর অনুপাত কিন্তু তোমার সমান থাকবে। দেখো 1/3, পরেরটা হচ্ছে -4 বাই -12, দেখো 1/3 হচ্ছে, পরটা দেখো 2/6, এটা তো 1/3 হচ্ছে। সো এটাই ওকে। এবং এরপরে দেখো শেষেরটা কোনো সমাধান নেই, তাহলে আমরা কি নেব, তো এটা নিয়ে নিব, জাস্ট খালি এটা একটু চেঞ্জ করে নিব, ঠিক আছে। এই দুইটা নিয়ে নিব, এই দুইটা যেরকম আছে এরকম, বাট এটা একটু চেঞ্জ করে নিব যাতে তিনটাই সমান না হয়। ওকে, তাহলে আমরা এখানে নিলাম 3y minus 12x equal to ধরো আমরা নিলাম হচ্ছে 6, না এখানে 6 আছে, তো আমরা নিলাম 5। ওকে, শেষেরটা একটু ওয়াইয়ের সহগটা একটু ডিফারেন্ট, মানে একটা ভগ্নাংশ, তো এটা একটু দেখিয়ে দিচ্ছি। তো এটাতে আমরা 3 এর সহগ হচ্ছে 3, তো এখানে ধরে নিলাম হচ্ছে 2x, 2 নিলাম 2x। ওকে, অ্যান্ড এখানে দেখো -6/5 আছে। তো এখানে আমরা এখানে ভগ্নাংশ আছে, এখানে যদি আমরা কোনো ভগ্নাংশ ছাড়া কোনো নাম্বার নিই তাহলে কিন্তু এখানে কিন্তু ডিফারেন্ট অনুপাত আসবে। তো আমরা ভগ্নাংশ ছাড়া কোনো নাম্বার নিলাম, তো হচ্ছে আমরা ধরে নিলাম হচ্ছে 4।
4y equal to ধরো আমরা 2 নিলাম, এটা সমান রেখে দিলাম, সমস্যা নেই। ওকে, পরে হচ্ছে তোমার অসংখ্য সমাধান হচ্ছে তোমার এই যে সবগুলো সমান হবে, তো জাস্ট এগুলো গুণিতক নিয়ে নেবো। তো 3 এর ধরো আমরা 4 গুণিতক নিয়ে নিলাম অথবা 5 গুণিতক নিয়ে নিলাম, 5 5 গুণিতক, তাহলে 3 5 15 এক্স মাইনাস এখানে দেখো তোমার 6 মাইনাস 5 ইন্টু ধরো 5 নিলাম, 5 গুণিতক নিচ্ছি কিন্তু, মাইনাস 6 হবে, মাইনাস 6y equal to এখানে হবে 5 দুগুণে 10, ঠিক আছে। তো এখানে ঠিক সেমভাবে এই যে এটা সমান নিয়ে নেব, সমান। আচ্ছা, এখানে আমরা কিন্তু উপরের প্রতিটাতে কিন্তু এটার সমান এটা নিচ্ছি, তো এটাতে একটু ডিফারেন্ট করি। তো ধরো আমরা এখানে নিলাম হচ্ছে 3x আছে, ওকে, এখানে নিলাম হচ্ছে তোমার 2 গুণিতক নিলাম, তাহলে 6x, এটা 2 গুণিতক নিলাম, তাহলে 6x minus, তো এটা 6 বাই 5-এর 2 গুণিতক হচ্ছে উপরে হবে 12 আর নিচে হবে 5 y equal to, তো এটা আমরা এখানে 2 আছে, তো 2 নিতে পারবো না, অন্য কিছু নেবো। তো ধরো আমরা এখানে 5 অথবা 7 নিলাম, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের সমাধান। তো তোমরা আর কোন কোন টপিকের উপর ভিডিও চাও তো আমাকে একটু জানিয়ে দিবে। তো এবার আসি আমরা পরের স্টেপ, মাথা খাটাও। তো এখানে কয়েকটা কোশ্চেন দেওয়া আছে, তো তুমি চিন্তা করে হচ্ছে বলবা, ঠিক আছে। তো প্রথমটা হচ্ছে পি এর কোন মানের জন্য 3x এবং 3x minus 4y equal to 1 এবং 9x plus py equal to 2 এই দুইটা সমীকরণের একটি মাত্র সমাধান পাওয়া যাবে। তো দুইটি সমীকরণের একটি মাত্র সমাধান থাকে এরকম শর্তটা হচ্ছে তোমার এক্স, হ্যাঁ, এক্স এর সহগদ্বয়ের দুইটা সমীকরণের এক্স এর সহগদ্বয়ের অনুপাত আর ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত কখনো সমান হবে না, ঠিক আছে। তো এগুলো তোমরা হচ্ছে আগে পড়ে আসছো বা আগের টেবিলেও দেখিয়ে আসছি। তো আমরা দেখো এখানে হচ্ছে তোমার 3 আছে এক্স এর সহগ আর এখানে হচ্ছে 9 হচ্ছে এক্স এর সহগ। তো 3 আর 9 এর অনুপাতটা কি হচ্ছে দেখো তো, 3 divided by 9 equal to হচ্ছে তোমার অ্যাকচুয়ালি 1/3। তো এখানে পি এর জায়গায় এমন একটা নাম্বার নিতে হবে যাতে এই যে মাইনাস, এখানে হচ্ছে কিন্তু -4, এখানে হচ্ছে পি। তো এখানে এমন একটা নাম্বার নিতে হবে পি এর স্থলে যাতে আমরা অনুপাত 1/3 অনুপাত না পাই, ঠিক আছে। তো ঠিক আছে, তো আমরা যে কোনো নাম্বার নিতে পারি এখানে। দেখো ধরো আমরা 2 নিলাম, পি যদি 2 হয় তাহলে দেখো এখানে -4/2, অ্যাকচুয়ালি কি হচ্ছে -2 হচ্ছে। তো এখানে 1/3 -2, সো এখানে পি এর মান 2 নিতে পারো, পি ইকুয়াল টু 2 নেওয়া যায়, সমস্যা নাই। পি এর মান 2 হলে এর একটি মাত্র সমাধান থাকবে। আচ্ছা ওকে, পরেরটা দেখো, এখানে হচ্ছে আর এর কোন মানের জন্য r x plus 2y equal to 5 এবং r plus 1 into x plus 3y equal to 2 সমীকরণ দুটির কোনো সমাধান পাওয়া যাবে না। তো কোনো সমাধান পাওয়া যাবে না এর কন্ডিশন কি? কন্ডিশন হচ্ছে এক্স এবং ওয়াই এর এক্স এর সহগদ্বয়ের অনুপাত এবং ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত হবে সমান। এটা আর এটা, হ্যাঁ এই দুইটা, এটার এটার অনুপাত আর এই যে 2 এবং 3 এর অনুপাত, এই দুইটা সমান হবে, বাট ওই যে দুই পাশেটা কিন্তু তোমার অসমান থাকবে। তো এটা তারা অলরেডি দিয়ে দিছে, এই যে সি ওয়ান সি টু এটা অসমান দিয়ে দিছে। তো আমরা এমন একটা ভ্যালু বাইর করবো যার জন্য এই যে দেখো, তো আমরা হচ্ছে আর এক্স এর অনুপাত হচ্ছে এক্স এর সহগ হচ্ছে আর, আর এখানে এই সমীকরণে এক্স এর সহগ হচ্ছে তোমার আর প্লাস ওয়ান। তো এইখানে আর এর মান এমন কিছু নিতে হবে যাতে আমরা এই যে এইটার সমান হয়, মানে হচ্ছে দেখো এখানে হচ্ছে ওয়াই এর অনুপাত হচ্ছে ওয়াই এর সহগ হচ্ছে 2, আর এখানে ওয়াই এর সহগ হচ্ছে 3, যাতে 2/3 হয়। তো আর এর কোন মানের জন্য এখানে তোমার এই 2/3 হবে, এটার ভ্যালু 2/3 হবে। তো দেখো এখানে কিন্তু আর এর মান যদি আমরা নেই হচ্ছে 2 নেই তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। তো আর 2 প্লাস 1 ইকুয়াল টু তোমার 2/3, তো দুইটা সমান হয়ে যাচ্ছে। সো এখানে আর ইকুয়াল টু তোমার হচ্ছে 2, আর এর মান 2, এটা হচ্ছে আনসার, ঠিক আছে। তো আর এর মান 2 হলে কিন্তু এই দুইটা সমীকরণের কোনো সমাধান পাওয়া যাবে না। এরপর এটা হচ্ছে কে, কে এর কোন মানের জন্য k x plus 6 y equal to k এবং k minus 1 into x plus 4 y equal to 5 minus k। এটার এই দুইটি সমীকরণের অসংখ্য সমাধান থাকবে। তো সমীকরণের অসংখ্য সমাধানের শর্ত কি যেন ছিল, এক্স এর সহগ ওয়াই এর সহগ, দুইটা সমীকরণে এক্স এর সহগ এবং ওয়াই এর সহগ এবং সি ধ্রুবকের সহ মানে অনুপাত হচ্ছে সমান থাকবে, এক্স এর সহগ দ্বয়ের অনুপাত ওয়াই এর সহগ দ্বয়ের অনুপাত এবং ধ্রুবকের সহগ দ্বয়ের অনুপাত সমান থাকবে, মানে এই তিনটাই সমান থাকবে। তো আমরা তিনটাই সমান থাকবে। তো এখানে হচ্ছে এক্স এর সহগ হচ্ছে কে, এখানে এক্স এর সহগ হচ্ছে কে মাইনাস ওয়ান, এখানে তো ওয়াই এর সহগ হচ্ছে 6, ওয়াই এর সহগ হচ্ছে 4। তো আমরা দেখো এখানে কি নিতে পারি, এখানে হচ্ছে অ্যাকচুয়ালি কে, আমরা সহগদ্বয়ের অনুপাত নিয়ে নিই k by k minus one, আর আরেকটা হচ্ছে তোমার 6/4, আরেকটা হচ্ছে তোমার k by 5 minus k। তো এখানে কিন্তু একটার ভ্যালু আমরা কিন্তু পেয়ে গেছি 6/4। তো 6/4, তো এই অনুপাতটা হচ্ছে তোমার 6, দেখো এখানে 3/2 হবে, 3/2। তো এই যে দুই পাশে যে কে এর ভ্যালু এমন কিছু নিতে হবে যাতে এইটার ভ্যালুও তোমার 3/2 হয়, এটার ভ্যালুও তোমার 3/2 হয়। তো দেখো এখানে কিন্তু দেখো কে এর ভ্যালু 3 হলেই কিন্তু 3/2 হচ্ছে। এখানে যদি কে এর ভ্যালু তোমার 3 হয় তাহলে দেখো 3/3 মাইনাস 1 ইকুয়াল টু 3/2। এটা হচ্ছে। তো এখানে দেখো সেম, এখানে দেখো আমরা যদি কে এর ভ্যালু 3 নেই, দেখো 3 নেই, তাহলে কিন্তু এখানে হচ্ছে তোমার 5 মাইনাস 3, সরি হ্যাঁ 3, 5 মাইনাস 3, তাহলে দেখো এখানে কি হচ্ছে 3/2। তাহলে k equal to 3/2। তো এটা আমরা সমাধান পেয়ে গেলাম। ওকে, এখন আমরা আসি পরেরটা, 4 নম্বরটা। তো এ ও বি এর কোন মানের জন্য 3x minus a plus 1 y equal to 2b minus 1 এবং 5x plus 1 minus 2ay equal to 3b সমীকরণ দুইটির অসংখ্য সমাধান থাকবে, ঠিক আছে। এখানে হচ্ছে জায়গা স্বল্পতায় আমরা অন্য নতুন একটা পেজে নিলাম। তো এখানে দেখো কি হচ্ছে তোমার, তো অসংখ্য সমাধান থাকার ক্ষেত্রে হচ্ছে এক্স এর সহগ, দুইটা সমীকরণ এক্স এর সহগ, দুইটা সমীকরণ ওয়াই এর সহগ এবং ধ্রুবক সবগুলো সমান থাকবে, ঠিক আছে, সবগুলোর অনুপাত সমান থাকবে। তো এখানে হচ্ছে প্রথম সমীকরণে এক্স এর অনুপাত হচ্ছে 3, ওকে, দ্বিতীয় সমীকরণে এক্স এর অনুপাত হচ্ছে তোমার 5, তো আমরা 3/5 নিলাম। এরপর হচ্ছে দ্বিতীয় সমীকরণের ক্ষেত্রে প্রথম সমীকরণে এক্স এর সহগ হচ্ছে মাইনাস এ প্লাস 1, এখানে কিন্তু সামনে যদি প্লাস থাকে তাহলে সরাসরি নিতে হবে, আর মাইনাস থাকলে কিন্তু যে কোনো ক্ষেত্রেই মাইনাস থাকলে মাইনাসটা নিতেই হবে, ঠিক আছে। তো এখানে হচ্ছে দ্বিতীয় সমীকরণ হচ্ছে 1 মাইনাস 2a, আর ধ্রুবকের ক্ষেত্রে হচ্ছে তোমার এখানে হচ্ছে 2b minus 1, আর এখানে হচ্ছে তোমার 3b। তো এই যে সবগুলো হচ্ছে কি আমার কি হচ্ছে সবগুলো হচ্ছে আমাদের সমান হবে। তো আমরা প্রথমত এ এর মান বের করি। তো এ এর মান বের করতে হলে আমরা প্রথমে এখানে কিন্তু দুইটা সমীকরণ আছে, এতটুকু আমরা একটা সমীকরণ নিয়ে নিব, অ্যান্ড then এতটুকু একটা সমীকরণ, এই যে এইটা আর এইটা সমীকরণ নিয়ে আমরা কিন্তু বি এর ভ্যালু বের করবো, ঠিক আছে। অথবা আচ্ছা, তো ঠিক আছে, আমরা এখানে নিলাম 3/5, এই পোর্শনটা নিয়ে নিলাম 3/5 equal to minus a plus 1 divided by 1 minus 2a। তো আমরা সমীকরণ সমাধান করি হচ্ছে তোমার হচ্ছে ক্রস মাল্টিপ্লিকেশন পদ্ধতিতে, ক্রস গুণন পদ্ধতিতে। তো আমরা এই যে এই সাইডটা ক্রস করি, হচ্ছে তোমার 3 minus 6a equal to এইটা ক্রস গুণন করি হচ্ছে minus 5 into a plus 1, okay। হচ্ছে আমরা 3 minus 6a equal to হচ্ছে তোমার মাইনাস 5a plus, এটা তোমরা পরে বুঝতে পারবা, হচ্ছে তোমার ক্রস গুণন পদ্ধতি এটা এখন আসেনি, এই টপিকটা পরবর্তীতে আলোচনা করা হয়েছে। তো এটা আমি সমাধান করে দেখাচ্ছি। আচ্ছা, এখানে হবে তোমার এটা হবে মাইনাস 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 5 1 4 5, ওকে। তাহলে আমরা এখান থেকে আমরা হচ্ছে সমীকরণটা এরকম পাবো। তো এই পাশে সব এই পাশে নিয়ে আসি, 3 মাইনাস 6a minus, এটা হচ্ছে এই পাশে ছিল মাইনাস, এই পাশে হয়ে যাবে plus 5a minus plus 5 equal to 0। Then এখানে দেখো আমরা মাইনাস এ প্লাস 3 আর 5 হচ্ছে 8 ইকুয়াল টু 0। তো আমরা এটা এই পাশে নিয়ে নিই, সাইড চেঞ্জ করে এ ইকুয়াল টু 8, তাহলে আমরা এ এর ভ্যালু হচ্ছে তোমার এখানে 8 পাবো, ঠিক আছে।
তো এখানে কিন্তু বোঝাই যাচ্ছে, এখানে যদি 8 বসাই দিতাম তাহলে কিন্তু হইতো। তো আমি এটা দেখাইলাম হচ্ছে কিভাবে প্রসেস আর কি বের করবো। তো এটা একটু এক্সট্রা করে দিলাম যাতে এটা বের করার সিস্টেম তোমরা যে কোনো সময় বুঝতে পারো। আমি কিন্তু এখানে বলে দিতে পারতাম এখানে 8 হলে কিন্তু দেখো এখানে কিন্তু 8 প্লাস 1 মানে উপরে হবে -9, তো নিচে দেখো কি হয় 1 মাইনাস 2a, তো 2a মানে 8, 2a মানে হচ্ছে 2 ইন্টু 8 হচ্ছে তোমার 16, 1 মাইনাস 16 হচ্ছে 15, মাইনাস 15, তাহলে পরে -9 ডিভাইডেড বাই -15 কিন্তু এই যে 3/5 হয়। তো আমরা এখানে এ হচ্ছে 8। ঠিক সেমভাবে আমরা এখানে বি এর ভ্যালু কত হলে হচ্ছে 3/5 হবে, এটা তোমরা করে নিও, আমি উত্তর লিখে দিচ্ছি। তো আমরা পেয়ে গেলাম এ এর ভ্যালু হচ্ছে 8 আর বি এর ভ্যালু হচ্ছে 5 এর জন্য এই সমীকরণের অসংখ্য সমাধান পাওয়া যাবে।